আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my digital খামার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনাদের এখন দেখানোর চেষ্টা করতেছি আমরা সম্পূর্ণ অটো বেল ড্রিঙ্কারের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা কোয়ালিটিফুল বেল ড্রিঙ্কার। এটার তলে দেখেন পাত্রটা, দেখেন কত কোয়ালিটিফুল বেল ড্রিঙ্কার আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটার পুরুত্বটা দেখেন কত মোটা, একবারে কোনো প্রকার কিন্তু ভাঙার সম্ভাবনা খুবই কম। আপনি এটার উপরে পা দিয়ে দাঁড়াইতে পারবেন, এতটুকু শক্ত, একবারে চায়না এবং খোদাই করে লেখা থাকবে। পুরা মেশিনটাতে এরকম চায়না খোদাই করে লেখা থাকবে এবং বডিতেও আপনার চায়না খোদাই করে লেখা থাকবে। আর এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, লেভেল পাইপটা কিন্তু খুবই কোয়ালিটিফুল পাইপ, একবারে এভাবে ভাঁজ করলে কিন্তু ভাঁজ খাবে না, খুবই কোয়ালিটিফুল পাইপ। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই বেল ড্রিঙ্কারটা নিতে চান, এটা লক, এটা হচ্ছে আপনি অটোমেটিক এখানে পানি অন অফ করে রাখতে পারবেন। এটা পাইপের সাথে লাগাই দিয়ে এখানে পানি অন অফ করে রাখতে পারবেন। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা যারা এই অটো বেল ড্রিঙ্কারটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ডিজিটাল খামার সবসময় আপনাদেরকে ভালো মানের প্রোডাক্ট নিয়ে আসে। আর যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো ক্রয় করেন, ইনশাল্লাহ যারা ব্যবহার করতেছে তাদের রিভিউ খুবই ভালো আসছে। আপনারা যারা বিভিন্ন ভিডিও দেখেন, ভিডিওর কমেন্টে দেখলে বুঝতে পারবেন। তো ডিজিটাল খামার সবসময় ভালো মানের প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে থাকে। আপনারা আস্থাভাজন জায়গা যদি পেয়ে থাকেন, একমাত্র ডিজিটাল খামার আপনাদের কোয়ালিটিফুল প্রোডাক্ট সবসময় প্রোভাইড করে, যাতে আপনারা স্যাটিসফাই হতে পারেন। তো ভিউয়ার্স, যারা এই বেল ড্রিঙ্কারটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আপনার কাছে মাল পৌঁছানোর পরে আপনি খুলে দেখে পছন্দ হলে মাল নেবেন, না হলে কুরিয়ার ভাড়াটা দিয়ে ব্যাক করে দিবেন। ডিজিটাল খামার কারো কাছ থেকে অগ্রিম টাকা নেয় না। কিছু কিছু প্রোডাক্টের জন্য অ্যাডভান্স নিতে হয়, সেগুলো আমরা বলে দেই। তো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।